ভাদ্র মাসের এই রৌদ্রের তাপে আমাদের স্কুলের ছাদের ট্যাঙ্কির পানিগুলো অনেক গরম হয়ে থাকে, তাই বাচ্চারা ঠিকমতো ঠান্ডা পানি খেতে পারে না, বাচ্চারা ঠিকমতো হাত মুখ ধুতে পারে না। প্রায়ই বাচ্চারা বলে পানি অনেক গরম, খেতে পারি না। তো বাচ্চাদের কথা চিন্তা করে আমাদের প্রধান শিক্ষক এই ঠান্ডা পানি খাওয়ার সুব্যবস্থা করে দিয়েছেন, তো যাতে বাচ্চারা ঠিকমতো ঠান্ডা পানি খেতে পারেন। দেখেন ঠিকমতো ঠান্ডা পানি খাচ্ছে, তৃপ্তি করে খাচ্ছে পানি তারা। জিজ্ঞেস করলাম যে পানিগুলো কি ঠান্ডা থাকে নাকি? বলতেছে হ্যাঁ, পানি ঠান্ডা থাকে। প্রতিদিন টাঙ্কি ভরার পরে আমি ঠান্ডা পানিগুলো ঠিকমতো এই গ্লানে রেখে দিই, যাতে বাচ্চারা ঠিকমতো খেতে পারে। শুধু এটা না, আরও আছে, প্রায় দুটা এরকমের এই গ্লান আছে, আর হলো বড় একটা ড্রাম আছে। এসবের মধ্যে প্রতিদিনই ঠান্ডা পানি রাখা হয়, যাতে বাচ্চারা ঠিকমতো খেতে পারে। কি পানি কি ঠান্ডা? টাঙ্কির পানি কি গরম লাগে? হ্যাঁ, ও।